এই যে আমার ফেসবুকের মাস্টার শেফ দাদা দিদিরা, মানে আপনাদের কি মন নাই? মানে কষ্ট হয় না? হ্যাঁ, আমি যখনই ফেসবুকটা খুলতেছি দশ জনের মধ্যে নয় জনেরই দেখতেছি যে ফুচকার ফটো আপলোড করছে। মানে ফুচকা, লিটারালি ফুচকা, মানে ফুচকা মেয়েরা মানে আমরা কতটা ভালোবাসি এটা সবাই জানে। মানে ওই যে ফুচকার টক জলটা দেখলেই না, মানে আমি এখন ফুচকার কথা বলছি ভেবে ভেবে ওই ভাবনাতে আমার জিভে জল চলে আসে। মানে ওরকম ফুচকার ছবি দেখতে হলে আমার কী অবস্থাটা হয়। আমি জানি আপনি পারেন বানাইতে, মিথ্যা কথা বলবেন না। আপনাদের মধ্যে অনেকেই আছে যাদের ফুচকা ফুচকা হয় না, লুচি হয়ে গেছে। মিথ্যা কথা বললেন না, বলবেন না, কারণ আমিও বাড়িতে ট্রাই করেছিলাম ফুচকা বানাবো, যে আমি একটু ফুচকা খাবো, কিন্তু ফুচকা ফুচকা হয়নি, ওটা লুচি হয়ে গেছিলো। তারপর থেকে আর চেষ্টা করিনি। কিন্তু যখনই ফুচকার ছবি আমি ফেসবুকে দেখি আমার খুব কষ্ট হয়। ভাই প্লিজ, ভাই আপনারা খান, কেউ বারণ করছে না, ফুচকার ছবি অন্তত দেবেন না, সব ছবি দিন, সব ছবি দিন, প্লিজ ফুচকার ছবি দেবেন না ভাই, খুব কষ্ট হয়, বিশ্বাস করুন। ফোনটা না মনে হয় চারটা নিই, চারটা নিলেও তো ওই স্বাদটা পাবো না, তার জন্য চাটি না, আর চাটলে। প্লিজ একটু ভেবে দেখুন, মানে যে সকল মেয়েরা মানে আমার মতো যারা আছে রোজ ফুচকা খেত, ফুচকা খেতে খুব ভালোবাসে, তারা মানে এক মাস ধরে ফুচকা না খেয়ে রয়েছে, মানে কতটা কষ্ট। প্লিজ ফুচকার ছবি দেবেন না, আমার খুব কষ্ট হয়, প্লিজ ফুচকার ছবি না। Okay bye.